বারুইপুরে চাষের জমি থেকে মাটি কেটে পাচার, গ্রেফতার ৯। রাতের অন্ধকারে চাষের জমি থেকে মাটি কেটে পাচারের অভিযোগ। বারুইপুর থানার আইসি অর্ধেন্দু শেখর দে সরকারের তৎপরতায় গ্রেপ্তার ৯। বারুইপুরের উত্তর ভাগ থেকে পুলিশ বাজেয়াপ্ত করল ৭টি মাটি বোঝাই ট্রাক্টর। জানা গিয়েছে, একেবারে জেসিবি মেশিন লাগিয়ে মাটি কাটা চলছিল চাষের জমি থেকে। পুলিশ জানিয়েছে, মাটি কোনো ইটভাটায় নতুবা কোনো পিকনিক গার্ডেন তৈরির জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। উত্তর ভাগ থেকে শুরু করে চক্রবর্তী আবাদ, কালাবড়ু, জয়তলা, বৃন্দাখালী এলাকায় রাস্তার ধারে নতুন করে পিকনিক গার্ডেন তৈরি হচ্ছে। কিছু গার্ডেন তৈরি করা হচ্ছে ক্যানিং বারুইপুর বর্ডারের দিকে। আবার বেশ কিছু ইটভাটা রয়েছে এই এলাকায়। পুলিশ জানতে পেরেছে এইসব এলাকায় বিঘার পর বিঘা জমি আছে, জমিগুলো তিন ফসলি, সবে ধান কাটা হয়েছে। স্থানীয় চাষিদের না জানিয়ে রাতের অন্ধকারে জেসিবি নিয়ে গিয়ে মাটি কাটা চলছিল। এর পেছনে কোন মাটি মাফিয়া আছে তা পুলিশ খুঁজে দেখবার চেষ্টা করছে। কে বরাত দিয়েছিল তাও খতিয়ে দেখছে পুলিশ।
জমি কিনতে হবে, নিজের টাকায় জমি কিনতে হবে। বিঘে জমি, মাঝখানে জমি কিনতে গেলে হচ্ছে 5-6 লাখ টাকা বিঘে, মেন রাস্তার পাশে কিনতে গেলে প্রায় 20 লাখ টাকা বিঘে। এই মাটি কিনতে গেলে আগে হতো জমি মাটি দিত, এখন জমিওয়ালারা জমি দেয় না, একদম এই মাটি দিত, এখন ডাইরেক্ট জমি কিনতে হবে, তারপর মাটি ব্যবসা করতে পারবেন। তো ওটা তো আমি যখন কিনছি আমার জমি, আমি কী করবো সেটা আমার তো ব্যাপার থাকতে পারে, এটাই ব্যাপার। না না, প্রশাসন দায়িত্ব নেবে। আমি যদি মাটি কিনি, আমার পাশের জমিগুলো আছে তাদেরকে জমি মেপে বোঝাতে হবে যে আমার জমিটাকে আমি মেপে নিলাম, তাদের জমিকে মেপে বোঝানোর দায়িত্ব।
স্থানীয় বাসিন্দারা ও ভাগ চাষিরা বলেন, মাটি কারবারিদের সিন্ডিকেট চলছে। এর ফলে একদিকে যেমন জমি নষ্ট হচ্ছে, তেমন চাষের জমি কমছে। মাটি বোঝাই ট্র্যাক্টরের যাতায়াতের ফলে জমির ক্ষতি হচ্ছে, পাশাপাশি পাশের জমির ফসলেরও ক্ষতি হচ্ছে। সূত্রের খবর, মাটি ব্যবসায় লক্ষ লক্ষ টাকা লাভ। এক বিঘা জমি 1 লক্ষ টাকা থেকে 1.5 লক্ষ টাকায় কিনে সেখানে কোনো রকম সরকারি নিয়ম না মেনে 35 থেকে 40 ফুট ডিপ করে কেটে নেওয়া হয় মাটি। ফলে স্বাভাবিকভাবেই জমির চরিত্র বদল হয়ে যাচ্ছে, পাশের চাষের জমির ক্ষতি হচ্ছে। এছাড়াও চাষের জমি ধীরে ধীরে কমতে থাকছে। গ্রাম পঞ্চায়েতের প্রধান সোমনাথ চক্রবর্তী বলেন, রাতের অন্ধকারে কিছু দালাল চক্র কাজ করতে প্রশাসনকে বলা হয়েছে, কয়েকজনকে গ্রেপ্তার করেছে। আমরাও নজর রাখছি, প্রশাসনকেও বলবো সজাগ থাকতে। অবৈধভাবে মাটি কাটার সঙ্গে যুক্ত যারা, তাদের রেয়াত করা হবে না। পুলিশ জানায়, অবৈধ মাটির কারবারিদের বিরুদ্ধে লাগাতার অভিযান চলবে।
তো ক্ষতি হয় না, ও পুকুর হয়ে যাচ্ছে, বিরাট বড় বড় পুকুর হয়ে যাচ্ছে। বর্ষার সময় যখন চাষ করতে যাব তখন যে কেউ জানতে না পারলে তখন ডুবে যাবে, জমি কমে যাচ্ছে। কী বলবো, এই জমি প্রচুর ছিল, সব পুকুর করে নিয়েছে, মাটি দিয়ে দিয়ে গাড়ি অনেক টাকা, লাখ লাখ টাকা বিক্রি হবে। এক বিঘে জমি 1 লাখ টাকা কি 10, 15, 20 লাখ টাকা কোনো ব্যাপার নয়। মাটির নিচে অন্তত কম করে 30 ফুট নিচে ডিপ চলে আসে। কত গেছে ভেঙে প্রচুর। আমাদের দাবি কি, মাটি কাটাটা বন্ধ হলে খুব ভালো হয়।
দেখুন, আমাদের বিগত 3 বছর ধরে, গত 3 বছর ধরে আমরা প্রশাসনিক মিটিং করেছি, বিএলআরও সাহেব, থানা, আমরা পঞ্চায়েতগতভাবে মিটিং করে আমাদের এলাকাতে টোটাল মাটি কাটা বন্ধ আছে, এটা আপনারাও জানবেন। কিন্তু কিছু দালাল চক্র রাত বিরতে রাত্রি 11টা 12টার পরে অন্ধকারে এই ট্রাক্টর করে মাটি চোরাই কারবার করে এবং বিভিন্ন চাষের জমি থেকে মাটি কেটে নেয়। তা গতকাল রাতে প্রায় 9 জন অ্যারেস্ট হয়েছে এবং বেশ কিছু ট্র্যাক্টর এবং ট্রলি অ্যারেস্ট করে নিয়ে গেছে বারুইপুর থানা থেকে। এবং আগামী দিনে যাতে না হয়, এই যে বিগত 3 বছর ধরে বন্ধ এবং আগামী দিনে যাতে মাটি কাটাটা না চলে, সেই জন্য আমরা পঞ্চায়েত থেকেও ব্যবস্থা নিচ্ছি এবং প্রশাসনকেও সজাগ করেছি।